ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। আশিকদের মনের বেদনা, যেতে চাই সোনার মদিনা, কোন পথে হব রওনা, বলে দে নবী গো ঠিকানা। সালাম আলাইকা ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ।
حسنت جميع خصاله صلوا عليه وآله. سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. اللهم صل وسلم وبارك عليه. সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা সবাই একটু তাওবা করব, সবাই একটু তওবা করব। আল্লাহ পাক যেন সবার তাওবাকে কবুল করে, বলি আমিন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, তওবা করছি। সবাই সবাই মেহনত চোখ বন্ধ করে একদম গুনার প্রতি খেয়াল করে করে পড়ুন। হে আল্লাহ, হে আল্লাহ, তওবা করছি। জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা, শিরকি বিদআতি সকল গুনাহ মাফ করো।
মাফ করো হে আল্লাহ, যতদিন
হে আল্লাহ, যতদিন বাঁচব তোমার বিধান মেনে চলব। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, অতীতের সকল গুনার প্রতি বেজার হইলাম, বেজার হইলাম। হে আল্লাহ, হালালকে হালাল জানব, হারামকে হারাম জানব, আর জীবনে গুনাহ করব না। আমিন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا। সবাই আমার সাথে মহব্বতে পড়েন রব্বির রহমহুমা। গুনার বোঝা মাথায় আমরা কান্দেছি, গুনার বোঝা কান্দেছি, মাফ করে দাও মাবুদ আল্লাহ, মাফ করে দাও আল্লাহ। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যে জায়গায় বন্ধু নাই রে, বান্ধব যে জায়গায় সে জায়গার বন্ধু নবী বন্ধু নাই রে, আল্লাহ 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 বন্ধু নবী মস্ত এত মায়া করতে নি আমরার সংসারে, এত তোর রাস্তা শুয়া রইছে কবর। আমরা এত মায়া করতে যদি আমরা রে দুধ কলা খাওয়ায়া আমরা রে এতিম কইরা শুইয়া রইছে অন্ধকারে কবরেতে পড়িয়া। বড়ই পাতার গরম জলে শেষ গোসল আমরা রে করাই দিবে গো। কন্যা আল্লাহ, আও দিলটা নরম করে কন্যা আল্লাহ। আয় রাব্বুল আলামিন, কবরের মাটি আমরা ডাকতাছে, ওই কবরে তো আমার মা বাবা দাদা দাদি নানা নানি এতিম হইয়া পইরা রইছে। ওই কবরে আপনজন কেমন আছে জানি না। আল্লাহ কবরস্থানের কবরবাসীর কবরে নূরের বাতি জ্বালাইয়া দিও। আল্লাহ মেহেরবানি করি আমার ইরন খান তালই মহব্বত কইরা এই বাড়িতে সুন্দর করে জান্নাতের বাগানটা সাজাইছি। আল্লাহ মেহেরবানি করি আল্লাহ যে সুন্দর করে প্যান্ডেলটা করছে সবাই। ও আল্লাহ, যারা টাকা দিয়ে পয়সা দিয়ে জ্ঞান দিয়ে শ্রম দিয়ে বুদ্ধি দিয়ে যারা এই মাহফিলে হাজির হইয়া গেছে, আল্লাহ একটা হাত আপনি খালি ফিরাইয়া দিয়েন না। আল্লাহ যারা অসুস্থ আছি সবার রোগ বিমার আপনি ভালো করে দেন। যারা অভাবে আছি অভাব দূর করে দেন। আল্লাহ যারা পেরেশানিতে আছি পেরেশানি দূর করে দেন। অনেকে বিদেশে আছে, বিভিন্ন ডাঙ্গি ডুঙ্গি দিতে যায়, বিপদে পড়া যায়। আল্লাহ বিদেশের বাড়িতে যারা আছে সবার জান মাল আমানতে রাইখো।
আল্লাহ মেহেরবানি করে সাহেবুল বায়ত ওয়াদ দাওয়া যে বাড়িতে হাত তুললাম, এই বাড়ির পরিবার পরিজন সকলকে আপনি নেক হায়াত দান করে দেন। আল্লাহ বিপদ আপদ থেকে হেফাজত করেন, রোগ বিমার থেকে আপনি ভালো করে দেন। যারা বিদেশের বাড়িতে আছে জান মাল আমানতের পর্দার আড়ালে অনেক মা বোন হাত বাড়া দিছিল, আমার মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা বানিয়ে দাও, রাবিয়া বসরির জিন্দেগানি নসিব করে দাও। জীবনে কোথাও যেতে পারি না পারি দুঃখ করি না, মদিনা না দেখে কবর দেশের ডাক দিও না। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। সবাই যুবক ভাইরা কণ্ঠ উঁচু করে মদিনা খেয়াল করে করে পড়েন, মদিনা যাইতে পারলাম না, মদিনা। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা না, মদিনা দেখতে পারলাম না। শেষ ফরিয়াদ করি আপনার কাছে, আল্লাহ কবর মানুষগুলা একলা একলা কেমনে পয়রা রইছে জানি না, আল্লাহ তাদের কবরে নূরের বাতি জ্বালায় দিও। ছয় দিন হয়ে গেছে, সাত দিন পরে গেছে, আমার শ্রদ্ধ খালু জান এই খালের পারে শুয়ে আছে। আল্লাহ মেহেরবানি করে জান্নাতুল ফেরদৌস আলা মকান হিসেবে তুমি কবুল করে নাও। আল্লাহ আজকের হাদিয়া টুকুন দয়াল নবী রহমাতুল লিল আলামিনের কুরবানি কদম মুবারকে কবুল করো। সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, আইমে মুজতাহিদিন, সলফে সালিহিন, আইমে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, তাবিন সহকারে ওলি আব্দুল গাউস কুতুব সবার পাক আরওয়াহে কবুল করেন। আজকের হাদিয়া টুকুন আব্দুল লতিফ রহমাতুল্লাহ আলাইহির দরবারে কবুল করেন, ফয়েজউদ্দিন শাহ রহমাতুল্লাহ আলাইহির দরবারে কবুল করেন। আল্লাহ আপনার বন্ধুদের খাস তাওয়াজু জিয়ারত দিয়ে আমাদের মুর্দা কলব করে জিন্দা বানায়া দেন। ও আল্লাহ, আপনার কাছে ফরিয়াদ করি, আমাদের সবার জীবনে গুনাহ মাফ করে দেন। আল্লাহ মেহেরবানি করে এই বাড়ির নসল থেকে যারা কবরে, ওই কবরগুলোকে দয়াল নবীর রওজা।
সঙ্গে কানেকশন করে দেন। পর্দার আড়ালে ছাদের উপরে ডানে বামে গাছতলায় বাঁশতলায় মাইকের আওয়াজ যতটুকু যায়, আমার মা বোনরা হাত বাড়ায় দিছে। আমার মা বোনদেরকে পাগল নিয়ে সখিনার সঙ্গে জান্নাতে রাখিও।
আল্লাহ।
তাদের ছেলে আছে মেয়ে নাই, মেয়ে আছে ছেলে নাই, সন্তান দিয়ে মুখে হাসি ফোটাইয়া দেন। একটু দিলটা নরম করে বলেন না আল্লাহ, একটু মায়ার সুরে কন্যা আল্লাহ।
আল্লাহ। আল্লাহ। আল্লাহ।
মাবুদ, ফিলিস্তিনি মুসলমানদেরকে তুমি হেফাজত করো। আল্লাহ এই বাংলাদেশের তাণ্ডবলীলা থেকে তুমি শান্তির নিকেতন বানিয়ে দাও, খাস রহমত আর বরকত নাজিল করো।
আল্লাহ।
আল্লাহ ফয়েজিয়া দরবারে ময় মুরিদান যারা অনেক কষ্ট করে আয়োজনটার শরীক হয়েছেন, আল্লাহ সবাইকে আপনি কবুল করে নেন।
রব্বুল আলামিন।
ভক্তবৃন্দ যারা যেই পীরের মুরিদ আজকে এসেছেন, প্রত্যেকের জীবনের গুনাহ মাফ কইরা আজকে আমরা যেমনে বসাইছ এমন ভাবে নবীর কদমে জান্নাতে বসাইয়া রাখিও।
আল্লাহ। আহ।
আমি কবে যাব রোজার কিনারে, আমি কবে যাব রোজার কিনারে, রোজার পাশে গিয়ে আমি রোজার পাশে গিয়ে আমি দেখিব নয়ন ভরে, আমি কবে যাব রোজার কিনারে। وصلى الله تعالى حبيب الكريم وعلى آله وصحبه أجمعين. آمين آمين. كلمة طيبة لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. السلام عليكم ورحمة الله وبركاته.